বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ঘি আসলে কতটা উপকারী? আসসালামু আলাইকুম, আমি নিউট্রিশনিস্ট তাসনিমা হক। আজকে কথা বলবো বাচ্চাদের জন্য ঘি কতটা উপকারী সেটা নিয়ে। আর সাধারণত দেখা যায় আমরা ঘিকে খুবই স্বাস্থ্যের জন্য উপকারী বলে মনে করি এবং অনেক গার্জিয়ান এসে আমাদেরকে জিজ্ঞাসা করে আমার বাচ্চাকে ঘি খাওয়াতে পারবো কিনা বা তার স্বাস্থ্যের জন্য এটা কতটা উপকারী, বা অনেকে এসে বলে যে আমি প্রতিদিন আমার বাচ্চাকে এক চামচ করে ঘি খাইয়ে থাকি, তাহলে এটা আমার বাচ্চার স্বাস্থ্যের উপর কতটুকু প্রভাব ফেলছে। সাধারণত দেখা যায় যে বাচ্চাদের স্বাস্থ্যে ঘি একটা খুবই ভালো তার ইফেক্ট ফেলে, কারণ ঘিতে রয়েছে omega three six fatty acid. Omega three six fatty acid থাকার কারণে এটা বাচ্চাদের হচ্ছে যে আমাদের ব্রেইন ডেভেলপমেন্ট বা হচ্ছে তাদের নার্ভার যে হেলথ আছে এই জায়গায় একটা বিশেষ ভূমিকা পালন করে। বিশেষ করে যেসব বাচ্চা হচ্ছে দেখা যায় অনেক সময় মেমোরাইজেশন খুব ভালো করতে পারে না বা পড়াশোনা হচ্ছে খুব ভালো সে মনে রাখতে পারে না, একটু পড়লে ভুলে যায় বা অনেকক্ষণ তাকে খাটাখাটনি করতে হয়, যাদের এরকম সমস্যা আছে তারা যদি নিয়মিত ঘি খায় তাহলে তাদের মস্তিষ্কের যে স্বাস্থ্য আছে এটার একটা উন্নতি সম্ভব। রেগুলার ঘি খাওয়ার ফলে তাদের এই ব্রেনটা শার্প হবে, কারণ এখানে omega three six fatty acid রয়েছে। এছাড়া ঘিতে আমরা জানি যে vitamin A, D, E, K এর মতো ভিটামিন রয়েছে, যেটা তার যে হাড়ের গঠন আছে বা হচ্ছে দাঁতের গঠন আছে এগুলোতেও তৈরি করতেও সহায়তা প্রদান করে থাকবে। এবং ঘিতে ক্যালসিয়াম থাকে, এই ক্যালসিয়ামটাও তার হচ্ছে হাড়ের গঠনে দাঁতের গঠনে সহায়তা করে থাকে। ঘিতে রয়েছে হচ্ছে বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলস এবং এটা আমাদের অন্ত্রের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যেসব বাচ্চার কোষ্ঠকাঠিন্য আছে তাদেরকে যদি নিয়মিত ঘি খাওয়ানো যায় তাদের এই কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর করা সম্ভব, কারণ এটা আমাদেরকে হজমে সহায়তা করে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে সহায়তা করে থাকে। অ্যাডিশনালি এখানে যেহেতু ভিটামিন ডি আছে, এই ভিটামিন ডি থাকার কারণে বাচ্চাদের হচ্ছে যে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হওয়ার যে সম্ভাবনা থাকে সেটা থেকেও বাচ্চাকে সুরক্ষিত রাখে। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় এখনকার আমাদের শহরের জীবনে বাচ্চারা কিন্তু বাহিরে খেলতে পারে না, তারা রোদের আলোর সংস্পর্শে যেতে পারে না। ওই টাইমটায় দেখা যায় তারা স্কুলে থাকে বা কোনো কারণে তারা হচ্ছে ভিটামিন ডিটা নিতে পারে না, তাই অনেকের ক্ষেত্রে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হয়। তো ভিটামিন ডি ডেফিসিয়েন্সি দূর করার জন্য ডিম দুধের পাশাপাশি তাকে যদি নিয়মিত ঘি খাওয়ানো যায় তাহলে তার এই ডেফিসিয়েন্সিটাও দূর করা সম্ভব বা এই ডেফিসিয়েন্সিটা দূর করতে সহায়তা করে থাকবে। আপনার বাচ্চাকে ঘি খাওয়ানোর সময় মনে রাখতে হবে যে আপনি তাকে কতটুকু ঘি দিচ্ছেন। পরিমিত পরিমাণে ঘি যদি আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন রেগুলারলি, এটা আপনার বাচ্চার স্বাস্থ্যের উপরেই একটা ইতিবাচক প্রভাব ফেলবে বা তার স্বাস্থ্যটাকে ইমপ্রুভ করতে সহায়তা করবে। এটা যে শুধু আপনার বাচ্চার স্বাস্থ্যকে, ফিজিক্যাল হেলথকে ভালো রাখছে এরকম না, তার মস্তিষ্কের যে হেলথ আছে, মেন্টাল হেলথ আছে, সব ওভারঅল যে হেলথটা আছে, এই ওভারঅল হেলথ ভালো রাখতেও সহায়তা করে থাকবে। তো আজকের ভিডিও থেকে আসলে বুঝতে পারছেন যে ঘি আপনার বাচ্চার উপরে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা করতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাআল্লাহ আগামী দিন অন্য কোনো টপিকসে আবার আপনাদের সাথে কথা বলবো। আমাদের ভিডিওগুলো কীরকম লাগছে আপনারা আমাদেরকে জানাতে পারেন কমেন্ট করার মাধ্যমে, এবং আপনাদের যদি নির্দিষ্ট কোনো জানা থাকে হেলথ রিলেটেড বিষয় বা এই ঘি নিয়ে, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।